আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, এই ভিডিওতে তোমাদের বাংলা প্রথম পত্রের গদ্য অংশের তিনটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ mcq দিব। এখানে তিনটা অধ্যায় থেকে মাত্র একশত উননব্বইটি mcq দিব, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং একটু পর আমরা তোমাদের বাকি যে সকল অধ্যায়ের mcq রয়েছে সেগুলো ধারাবাহিকভাবে দিয়ে দিব। সো একটু পর বাকি সকল অধ্যায়ের mcq সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. এখানে এক নম্বর হচ্ছে, প্রথমে আমরা পল্লী সাহিত্য ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এই গদ্য অংশ থেকে গুরুত্বপূর্ণ mcq দিব। তাতে কত প্রেম, কত আনন্দ, কত সৌন্দর্য, কত তথ্য জ্ঞান ওতপ্রোতভাবে জড়িয়ে আছে কিসে? এটা উত্তর হচ্ছে পল্লী গানে। ধরি মাছ নাচুই পানি, এটা কি? এটা হচ্ছে প্রবাদ প্রবচন। এগুলো সরস প্রাণের জীবন্ত উৎস, কোনগুলো? এটা হচ্ছে ছড়া ও গান। ফোকলোর কথাটির উদ্ভাবন উদ্ভাবককে? এটা হচ্ছে খ নাম্বার উইলিয়াম থমস। তারপর হচ্ছে পিড়ে বসে পেরুই খবর, এটা কি? এটা হচ্ছে প্রবাদ প্রবচন। ফোকলোর সোসাইটি কোন দেশে আছে? এটা উত্তর হচ্ছে গ নাম্বার ইংল্যান্ডে। ফোকলোর সোসাইটি কি? এটা হচ্ছে খ নাম্বার বিদ্বানদের সভা। রোদ হচ্ছে, পানি হচ্ছে, খেকশিয়ালের বিয়ে হচ্ছে, এটা কোন ধরনের সাহিত্য? এটা সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার, এটা হচ্ছে ছড়া। বাংলাদেশের অন্যতম লোকগাথার নাম কি? বাংলাদেশের অন্যতম লোকগাথার নাম কি? এটা হচ্ছে ঘ নাম্বার ময়মনসিংহ গতিকা। ময়মনসিংহ গতিকার মদিনা বিবির সৌন্দর্য কে মুগ্ধ হয়েছিল? এটা হচ্ছে ক নাম্বার রুমা রুলা। রুমা রুলা যার সৌন্দর্যরূপে মুগ্ধ হয়েছেন তিনি কে? তিনি হচ্ছেন মদিনা বিবি। আধুনিক শিক্ষার মর্মনাশা স্রোতে অতল গর্ভে তলিয়ে যাচ্ছে কি? এটা হচ্ছে ক নাম্বার উপকথা। ঠাকুরমার ঝুলির লেখককে? এটা হচ্ছে গ নাম্বার দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। পল্লী সাহিত্য প্রবন্ধে কোন পাখির কথা উল্লেখ আছে? এটা হচ্ছে ক নাম্বার কোকিল, দোয়েল, পাপিয়া। পল্লীর পরতে পরতে কোনটি ছড়িয়ে আছে? এটা হচ্ছে ঘ নাম্বার সাহিত্য। পল্লীর পর পল্লীর পরতে পরতে লুকায়িত সাহিত্য নিয়ে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত প্রবন্ধের নাম কি? এটা হচ্ছে গ নাম্বার পল্লী সাহিত্য। কোথায় বাস করে আমরা ভুলে যাই, বায়ুসাগরে আমরা ডুবে আছি, এটা হচ্ছে গ নাম্বার বাতাসের মধ্যে। সেখানে অনেক বড় সাহিত্য ও সাহিত্যের উপকরণ ছড়িয়ে আছে, তা প্রকাশের নিচের কোন যুক্তিটি সমর্থনযোগ্য? এটা হচ্ছে ক নাম্বার পাড়াগায়ে। পল্লীর সাহিত্য সম্পদের মধ্যে জারি, সারি ও ভেটিয়ালি গানগুলো, এটা হচ্ছে খ নাম্বার অমূল্য রত্ন বিশেষ। পল্লীর ছেলেমেয়েরা কাদের কাছে রূপকথার গল্প শুনে? এটা হচ্ছে খ নাম্বার বুড়ুবি।
সাহিত্যের কোন উপকরণকে প্রাবন্ধিক সুদূর অতীতে সাক্ষীরূপে গণ্য করেছেন? এটা হচ্ছে খ নাম্বার রূপকথাকে। কোনটি নষ্ট হয়ে অতীতের সঙ্গে আমাদের সম্বন্ধ লোপ করে দিচ্ছে? এটা হচ্ছে খ নাম্বার রূপকথা। পল্লী সাহিত্য সম্পদের মধ্যে কোনটি অমূল্য রত্ন বিশেষ? এটা হচ্ছে ঘ নাম্বার পল্লীগান। পল্লী সাহিত্যের কোন ধারাকে অমূল্য রত্ন বিশেষ বলা হয়েছে? ক নাম্বার পল্লীগীতি। লেখক মোহাম্মদ শহীদুল্লাহ পল্লীগীতিকে কি বিশেষণে বিশেষিত করেছেন? এটা হচ্ছে অমূল্য রত্ন বিশেষ। গানের অফুরন্ত ভাণ্ডার আছে কোথায়? গ নাম্বার পল্লীর আনাচে কানাচে। বাংলা সাহিত্যের কয়ানা শহরে সাহিত্য? বাংলা সাহিত্যের ক নাম্বার পনেরো আনা শহরে সাহিত্য। রাজ রাজরায় কোন সাহিত্যের প্রতীক? এটা হচ্ছে ক নাম্বার নাগরিক সাহিত্য। ইউরোপ আমেরিকার মতো আমাদের দেশেও অনাগতকাল কোন সাহিত্য আদরের আসন পাবে? এটা হচ্ছে ঘ নাম্বার প্রলেতারিয়েত সাহিত্য। ত্রিশ নম্বর হচ্ছে পল্লী সাহিত্য প্রবন্ধে পল্লীর উপকথাগুলোকে লেখক কোন আবেদনকে আবেদনকে প্রাধান্য দিয়েছেন? এটা হচ্ছে খ নম্বর সর্বজনীন আবেদন। পল্লী সাহিত্যে পল্লীজননের হিন্দু মুসলমানদের অধিকার বন্টন লেখক ফুরিয়ে তুলেছেন ফুটিয়ে তুলেছেন কোন বিষয়ের মাধ্যমে? এটা হচ্ছে ক নম্বর সমান অধিকার। মুহাম্মদ শহীদুল্লাহর মতে পল্লী সাহিত্যের এখনও সমাদর করে কারা? এটা হচ্ছে খ নম্বর পাড়াগাঁয়ের লোকেরা। ময়মনসিংহ গীতিকা কে সংগ্রহ করেছেন? এটা হচ্ছে ঘ নম্বর চন্দ্রকুমার দে। রোমারুলা কোন দেশের লোক? এটা হচ্ছে ঘ নম্বর ফ্রান্সের লোক। রোমারুলা কত খ্রিস্টাব্দে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন? এটা সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার উনিশশো পনেরো খ্রিস্টাব্দে। মনসুর বয়াতি কে? এটা হচ্ছে ক নাম্বার দেওয়ানা মদিনা পালার কবি। দস্যু দলকে কাবু করার ক্ষেত্রে আলিবাবার সহায়ক কে? এটা হচ্ছে গ নাম্বার বুদ্ধিমতী বাদী মর্জিনা। ফুকালোর সোসাইটি সর্বপ্রথম কোথায় গঠিত হয়? গ নাম্বার লন্ডনে। মানুষের উৎপত্তি ও বিকাশ সংক্রান্ত বিজ্ঞান কোনটি? এটা হচ্ছে খ নাম্বার নৃতত্ত্ব। এখান থেকে আমরা এখন একাত্তরের দিনগুলি জাহানারা ইমাম, এখান থেকে গুরুত্বপূর্ণ mcq. উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর কী বার ছিল? এটা হচ্ছে গ নাম্বার বৃহস্পতিবার। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সংবাদ পাঠক সালেহ আহমদের আসল নাম কি? এটা হচ্ছে হাসান ইমাম। একাত্তরের দিনগুলি রচনায় বর্ণিত জামি কোন শ্রেণীর ছাত্র ছিলেন? এটা হচ্ছে গ নাম্বার দশম শ্রেণীর। একাত্তরের দিনগুলি কী ধরনের রচনা? এটা হচ্ছে গ নাম্বার স্মৃতিচারণমূলক রচনা। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর সকাল নয়টা পর্যন্ত আকাশযুদ্ধ বিরতির কথা ছিল। এটা হচ্ছে খ নাম্বার নয়টায়।
উনিশশো একাত্তর সালের সতেরোই মে পত্রিকায় কতজন বুদ্ধিজীবী ও শিল্পীর বিবৃতি বেরিয়েছিল? এটা হচ্ছে খ নম্বর পঞ্চান্ন জন। একাত্তরের দিনগুলি স্মৃতিচারণমূলক রচনাটি কে লিখেছেন? এটা হচ্ছে খ নম্বর জাহানারা ইমাম। জাহানারা ইমামকে শহীদ জননী বলা হয় কেন? ক নম্বর মুক্তিযুদ্ধের ছেলে শহীদ হয়েছে বলে। জাহানারা ইমামের প্রথম সন্তানের নাম কি? ক নম্বর রুমি। রুমি কখন শহীদ হন? এটা হচ্ছে গ নম্বর মুক্তিযুদ্ধের শেষ দিকে। জাহানারা ইমাম কি হিসেবে পরিচিত? খ নম্বর শহীদ জননী হিসেবে। জাহানারা ইমামের কোন গ্রন্থটি সর্বত্র সমাদৃত? এটা হচ্ছে খ নম্বর একাত্তরের দিনগুলি। জাহানারা ইমাম কাদের বিরুদ্ধে আমৃত্যু সংগ্রাম করেছেন? ক নম্বর একাত্তরের ঘাতকদের। জাহানারা ইমাম কত সালে মৃত্যুবরণ করেন? খ নম্বর উনিশশো চুরানব্বই সালে। একাত্তর সালের তেরোই এপ্রিল কী বার ছিল? গ নম্বর মঙ্গলবার। একাত্তরের দিনগুলি রচনায় কদিন ধরে বৃষ্টি হওয়ার কথা আছে কথা বলা আছে? এটা হচ্ছে গ নম্বর চার দিন। একাত্তরের দিনগুলি রচনায় ডাক্তার রাব্বির সাথে শরীফের কোথায় দেখা হয়? ফকিরের অফিসে। উনিশশো একাত্তর সালের কোন তারিখে শহীদ মতিউর রহমানের চল্লিশে অনুষ্ঠিত হয়? তিরিশে সেপ্টেম্বর। শহীদ মতিউর রহমানের স্ত্রীর নাম কি? মিলি। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের আবু মোহাম্মদ আলী ছদ্মনামে ইংরেজি খবর ও ভাষ্য পাঠ করতেন কে? ক নাম্বার আলী জাকের। আলমগীর কবির কোন ছদ্মনামে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে কণ্ঠযুদ্ধে যোগদান যোগ দেন? এটা হচ্ছে আহমেদ চৌধুরী। একাত্তরের দিনগুলি রচনায় কোন দিন রাতে মুষলধারে বৃষ্টি হয়েছিল? ক নাম্বার শনিবার। একাত্তরের দিনগুলি রচনায় দিনভর বৃষ্টি হয় কখন? খ নাম্বার রবিবার। রোদ হয় বৃষ্টি হয় খেকশিয়ালের বিয়ে হয় ছড়াটি কার ছিল কে? এটা হচ্ছে খ নাম্বার জামি। করিম জাহানারা ইমামের পরিবারের নিরাপত্তার ব্যাপারে উদ্বিগ্ন হলো কেন? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার কাছেই বিশ্ববিদ্যালয়ের হল বলে। সব খালি বিরান একাত্তরের দিনগুলি রচনায় কিসের কথা বলা হয়েছে? গ নম্বর বিশ্ববিদ্যালয়ের হল। জাহানারা ইমামের বাসা কোন এলাকায় ছিল? এটা হচ্ছে খ নাম্বার এলিফ্যান্ট রোড। জাহানারা ইমামকে একাত্তরের দিনগুলি রচনায় বর্ণিত করিম কি বলে সম্বোধন করে? এটা হচ্ছে ঘ নম্বর ফুফুজান। জাহানারা ইমামের শ্বশুর কি ছিলেন? অন্ধ ছিলেন। নদীতে নাকি প্রচুর লাশ ভেসে যাচ্ছে একাত্তরের দিনগুলির রচনায় উক্তিটি কার? এটা হচ্ছে খ নাম্বার করিমের। একাত্তরের দিনগুলির রচনায় কোন গাছের উল্লেখ আছে? এটা হচ্ছে গ নাম্বার গোলাপ। মুক্তিযুদ্ধের সময় সারা দেশে কাদের অত্যাচার ছিল? এটা হচ্ছে ক নাম্বার পাকিস্তানি হানাদারদের। একাত্তরের দিনগুলির রচনায় কর্তাদের বলতে কাদের বোঝানো হয়েছে? খ নাম্বার পাকিস্তানি শাসকদের। একাত্তরের দিনগুলির রচনায় বুদ্ধিজীবীদের বিবৃতি কিসে ভরা ছিল? ক নাম্বার মিথ্যা ভাষণে। পঁয়ত্রিশ নম্বর হচ্ছে একাত্তরের দিনগুলি রচনায় শরীফের লেখিকা কি হন? এটা হচ্ছে খ নাম্বার স্বামী।
একাত্তরের দিনগুলি রচনায় মার্সি পিটিশন বিষয়ে জোরালো আপত্তি কে জানিয়েছেন? এটা হচ্ছে ক নম্বর শরীফ। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে সালেহ আহমদ ছদ্মনামে কে সংবাদ পাঠ করতেন? এটা হচ্ছে ঘ নম্বর হাসান ইমাম। মতিউর রহমানের পরিবার কয় তারিখ করাচি থেকে ঢাকা এসেছে? এটা হচ্ছে ঘ নম্বর উনত্রিশে সেপ্টেম্বর। বাংলা বিভাগের মনিরুজ্জামান স্যারের শালিকে? এটা হচ্ছে ক নম্বর মিসেস মতিউর রহমান। ষোলোই ডিসেম্বর কারা পালাতে গিয়ে বাঙালিকে খুন জখম করে যাচ্ছিল? এটা হচ্ছে গ নম্বর পাকিস্তানি সেনারা। ষোলোই ডিসেম্বর দুপুর থেকে সারা শহরে উত্তেজনা ছিল কেন? এটা হচ্ছে ঘ নম্বর পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের খবরে। একাত্তরের দিনগুলির রচনায় লেখিকা কোন নামটা আগে শুনেননি? ক নম্বর সালেহ আহমদ। জাহানারা ইমামের কোন সন্তান মুক্তিযুদ্ধে শহীদ হন? রুমি। একাত্তরের দিনগুলির রচনায় মার্সি পিটিশন না চাওয়ায় কি প্রকাশ পেয়েছে? ক নাম্বার আত্মমর্যাদা। পঁয়তাল্লিশ নম্বর হচ্ছে হায়দারদের অতর্কিত হামলায় প্রথমেই কোনটি বিশৃঙ্খলা হয়ে পড়ে? এটা হচ্ছে ঘ নম্বর ঢাকার নগর জীবন। একাত্তরের দিনগুলির রচনায় লেখিকা কি ব্যক্ত করেছেন? ক নাম্বার বেদনা। গোয়েবলস কে ছিলেন? গ নাম্বার হিটলারের সহযোগী। কথিকা অর্থ কি? কথিকা অর্থ হচ্ছে গ নাম্বার ক্ষুদ্র পরিসরে বর্ণনাত্মক রচনা। বেয়নেট শব্দের অর্থ কি? এটা হচ্ছে ক নাম্বার বন্দুকে লাগানো বিষাক্ত ছুরি। বিরান শব্দের অর্থ কি? খ নাম্বার জনমানবহীন। আলটিমেটাম অর্থ কি? আলটিমেটাম অর্থ হচ্ছে চূড়ান্ত সময় নির্ধারণ। খুরপি অর্থ কি? এটা হচ্ছে ক নাম্বার ছোট খন্তা। একাত্তর দিনগুলির রচনায় বর্ণিত করিমের দুলাভাইয়ের বাসা কোথায়? ক নম্বর শান্তিনগর। চুয়ান্ন নম্বর হচ্ছে একাত্তরের দিনগুলির রচনায় করিম এলিফ্যান্ট রোড ছেড়ে শান্তিনগরে যেতে চাইছিল কেন? গ নম্বর নিরাপত্তাজনিত কারণে। খুব দামি কথা বলেছেন ফুফুজান, কথাটা কি? এটা হচ্ছে খ নাম্বার ভয়টা আসলে মনে। একাত্তরের দিনগুলির রচনায় ঢাকার মানুষের খামুখা কোথায় গুলি খেয়ে মরতে গেল? এটা হচ্ছে গ নাম্বার জিঞ্জিরায়। উনিশশো একাত্তর সালের দশই মে কী বার ছিল? এটা হচ্ছে গ নাম্বার সোমবার। উনিশশো একাত্তর সালের দশই মে জাহানারা ইমাম সকালের নাস্তা শেষে কোথায় গেলেন? খ নাম্বার বাগানে। মাখনের মতো রঙের গোলাপ কোনটি? গ নাম্বার পিস। এনা হার্কনেস কোন রঙের গোলাপ? এটা হচ্ছে গ নাম্বার কালচে মেরুন। কোন ফুলটির রং ফিকে বেগুনি? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার সিমুন। ল্যাভেন্ডার জাতীয় গোলাপের রং কেমন? এটা সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার বেগুনি।
তারপর হচ্ছে বুকানিয়ার কোন রঙের গোলাপ? বুকানিয়ার হচ্ছে এটা গ নাম্বার হলুদ রঙের গোলাপ। পাশকালী নামক গোলাপের রং কেমন? ক নাম্বার সাদা। একাত্তরের দিনগুলো রচনায় খড়িদানিতে কিসের আধফুটা একটি কলি আছে? গ নাম্বার বনি প্রিন্স। একাত্তরের দিনগুলির রচনায় লেখিকা কোনটিকে নেশা বলেছেন? এটা হচ্ছে গ নাম্বার বাগান করা। সারা দেশ থেকে কি উধাও? খ নাম্বার পিস। একাত্তরের দিনগুলির রচনায় কত তারিখে প্রাইমারি স্কুল খোলার হুকুম হলো? ক নাম্বার এক তারিখ। একাত্তরের দিনগুলির রচনায় কত তারিখে মাধ্যমিক স্কুল খোলার হুকুম দেওয়া হয়েছে? এটা হচ্ছে গ নাম্বার নয় তারিখ। জামির স্কুলে যাওয়ার ব্যাপারে পরিবারের সবার সিদ্ধান্ত কী ছিল? এটা হচ্ছে খ নাম্বার স্কুলে যাবে না। একাত্তরের দিনগুলি রচনায় বিবৃতি রচয়িতার সাথে গোয়েবলসের তুলনা দেওয়ার কারণ কি? এটা হচ্ছে গ নাম্বার নির্লজ্জ মিথ্যাচার। একজন একটা কথিকা পড়লেন, কথিকাটির নাম কি? এটা হচ্ছে খ নাম্বার চরমপত্র। চরমপত্র পাঠক শুদ্ধ বাংলা ভাষায় বল বলতে বলতে শেষ দিকে কোন ভাষার দুটি ব্যবহার করলেন? এটা হচ্ছে খ নাম্বার খাঁটি ঢাকাইয়া ভাষা। গাজরিয়া মাইর কি জিনিস? কার প্রশ্ন? এটা হচ্ছে গ নাম্বার জামির প্রশ্ন। গেরিলারা কেবল কোথায় তৎপর বলে জানতেন জাহানারা ইমাম? গ নাম্বার সীমান্ত ঘেঁষা অঞ্চলে। শরীফ মার্সি পিটিশনের বিপক্ষে কেন? খ নাম্বার ছেলের আদর্শের অপমান হয় বলে। কোনটি করা হলে রুমি কোনোদিন তার মা বাবাকে ক্ষমা করতে পারত না? এটা হচ্ছে ক নাম্বার প্রাণ ভিক্ষার আবেদন। মতিউর রহমানের পদবি ছিল কোনটি? এটা হচ্ছে ক নাম্বার ফ্লাইট লেফটেন্যান্ট। একাত্তরের দিনগুলো রচনায় শরীফ কার কাছ থেকে মতিউর রহমানের কথা শুনেছে? এটা হচ্ছে খ নাম্বার ডাক্তার রাব্বি। একাত্তরের দিনগুলো রচনায় ডাক্তার রাব্বির কার বাস্তে? এটা হচ্ছে ঘ নাম্বার সুজার। একাত্তরের দিনগুলি রচনায় শরীফের বন্ধু খে? খ নাম্বার সুজা। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সঙ্গীত শিল্পী কে ছিলেন? খ নাম্বার অজিত রায়। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের কথিকা পাঠক পাঠ করতেন কে? এটা হচ্ছে ঘ নাম্বার কামরুল হাসান। কার কথা মনে পড়ে জাহানারা ইমামের মন খারাপ হয়ে গেল? এটা হচ্ছে খ নাম্বার ডলির। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আকাশযুদ্ধ বিরতি কয়টা পর্যন্ত বাড়ানো হলো? গ নাম্বার বিকেল তিনটা। সবার মুখে একই কথা একাত্তরের দিনগুলি রচনায় কিসের কথা বলা হয়েছে? গ নাম্বার পাক বাহিনীর আত্মসমর্পণের কথা। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর দলে দলে কোন ধ্বনি তুলে রাস্তায় বেরিয়ে পড়ে? এটা হচ্ছে গ নাম্বার জয় বাংলা। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর লোকজন কি উপেক্ষা করে রাস্তায় নেমে পড়ে? এটা হচ্ছে ঘ নাম্বার কারফিউ। শেষবারের মতো সতর্ক করে দেওয়ার জন্য প্রেরিত পত্রকে কি বলা হয়? এটা হচ্ছে খ নাম্বার চরমপত্র। শাস্তি থেকে অব্যাহতি লাভের জন্য কোনটি আশ্রয় নিতে হয়? এটা হচ্ছে খ নাম্বার মার্সি পিটিশন। একানব্বই নম্বর হচ্ছে লহমা শব্দটির অর্থ কি? এটা হচ্ছে খ নাম্বার মুহূর্ত।
একাত্তরের দিনগুলি রচনায় লেখিকা বাগানে এলেন, এটা হচ্ছে ক নাম্বার এক দুই, বাগান করার নেশা থেকে বিক্ষিপ্ত মনকে ব্যস্ত রাখতে। চরমপত্রে থাকতো কি থাকতো? ঘ নাম্বার এক দুই তিন, তীক্ষ্ণ রসবোধের ছাপ, পাকিস্তানিদের প্রতি আলটিমেটাম, মুক্তিযোদ্ধাদের জন্য অনুপ্রেরণা। এখানে একটা উদ্দীপক রয়েছে যেখান থেকে চুরানব্বই এবং পঁচানব্বই নম্বর আনসার করতে হবে। কবি সাহিত্যিকদের মধ্যে অনেকেরই দেখা যায় ছদ্মনাম ব্যবহার করে লিখতে, এর ফলে তারা যেমন একটি নির্বিত আড়াল পান তেমনি পান এক ধরনের বৈশিষ্ট্যতা। প্রশ্ন হচ্ছে একাত্তরের দিনগুলি রচনায় উল্লিখিত কাদের জন্য উদ্দীপকের কথা প্রযোজ্য? এটা হচ্ছে ঘ নম্বর স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পীবৃন্দ। উদ্দীপকের কবি সাহিত্যিক ও আলোচ্য রচনায় উল্লেখিত ব্যক্তিদের ছদ্মনাম ধারণের পার্থক্য, এটা হচ্ছে ক নম্বর এক দুই, দেশপ্রেমে এবং নিরাপত্তা নিশ্চিতকরণে। এখানে আমরা পহেলা বৈশাখ এই গল্পের গুরুত্বপূর্ণ mcq. পহেলা বৈশাখ এটা লিখেছেন কবির চৌধুরী। আইনি আকবরী গ্রন্থে নববর্ষকে কি বলা হয়েছে? খ নাম্বার নওরুজ বলা হয়েছে। নববর্ষে হালখাতা ও মিঠাই বিতরণের অনুষ্ঠান হয় কোন মহলে? এটা হচ্ছে ব্যবসায়ী মহলে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব কোনটি? এটা হচ্ছে ঘ নাম্বার বাংলার নববর্ষ। জাতীয় চৈতন্যের ধারক বলা হয় কোন উৎসবকে? ঘ নাম্বার বাংলার নববর্ষকে। আবু ফজল নববর্ষকে কি বলেছেন? এটা হচ্ছে খ নাম্বার নওরুজ। নওরুজ শব্দের অর্থ কি? নতুন দিন। বাঙালির সাথে জাতীয়তাবাদী চেতনার প্রতিফলন ঘটে কিভাবে? এটা সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার নববর্ষ পালনের মধ্য দিয়ে। ধর্মীয় কারণে ভারতীয় উপমহাদেশ বিভক্ত হয় কত সালে? এটা হচ্ছে ক নাম্বার উনিশশো সাতচল্লিশ সালে। পয়লা বৈশাখের আনন্দানুষ্ঠানের প্রাণকেন্দ্র ছিল কোনটি? এটা হচ্ছে ক নাম্বার গ্রাম বাংলা। পয়লা বৈশাখ বর্তমানে কোন ধরনের শহর কেন্দ্রিক উদযাপিত হয়? এটা হচ্ছে গ নাম্বার অর্থনৈতিক কারণে। কবির চৌধুরীর মতে রাজধানী ঢাকার পয়লা বৈশাখের চাঞ্চল্যকে কি বলা যাবে না? এটা হচ্ছে ঘ নাম্বার মেকি। কবির চৌধুরীর মতে পয়লা বৈশাখের আয়োজনকে আয়োজনে বৃহত্তর জনজীবনের সাথে কার রাখি বন্ধনকে নতুন করে বাঁধতে হবে? এটা হচ্ছে ঘ নম্বর শ্রমজীবী মানুষের। বাংলা নববর্ষের মধ্যে সচেতনকারী সচেতনভাবে কি যোগ করতে হবে? ক নম্বর নতুন মাতৃকতা। কবির চৌধুরীর মতে কোন কথাটি জোরের সঙ্গে বলা চাই? এটা হচ্ছে ক নাম্বার নববর্ষ উৎসবের ধর্মনিরপেক্ষ চরিত্রের কথা। শভিনিস্টিক শব্দটির অর্থ কি? খ নাম্বার আত্মগৌরব মতবাদী। ধর্মের নামে নৃশংসতার ইতিহাস কোন আমলের? এটা হচ্ছে খ নাম্বার পাকিস্তান আমলের। আমাদের নিরপেক্ষ চেতনা অপরাজেয় শক্তি ও মহিমায় পূর্ণ হবে কিসের মধ্য দিয়ে? এটা হচ্ছে ক নাম্বার বাংলা নববর্ষ উদযাপনের মধ্য দিয়ে।
বুর্জোয়া বিলাস কি? এটা হচ্ছে খ নাম্বার মধ্যবিত্ত শ্রেণীর মানুষের শখ। সাহসিকতা বলতে কি বোঝায়? ক নাম্বার দেশপ্রেমিকতা। পয়লা বৈশাখ রচনাটি কোন গ্রন্থ থেকে সংকলিত? এটা হচ্ছে ক নাম্বার বাংলাদেশের উৎসব নববর্ষ থেকে। পয়লা বৈশাখ রচনাটি কার লেখা? এটা হচ্ছে ঘ নাম্বার কবির চৌধুরীর লেখা। বঙ্গবন্ধু শেখ মুজিব কার লেখা? এটা হচ্ছে গ নাম্বার কবির চৌধুরীর লেখা। কবির চৌধুরী কত সালে মৃত্যুবরণ করেন? দুই হাজার এগারো সালে। Ring out the old ring in the new কবিতাটি কোন কবির লেখা? এটা হচ্ছে ক নাম্বার টেনিসন। টেনিসনের সাথে রবীন্দ্রনাথের কোন রচনার মিল লক্ষ্য করা যায়? গ নাম্বার এসো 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 হে বৈশাখ। বাঙালির অন্যতম জাতীয় উৎসব কোনটি? খ নাম্বার পয়লা বৈশাখ। বাঙালির জীবনে অন্যান্য দিনের তুলনায় গৌরবমণ্ডিত হয়ে ওঠে কোন দিন? এটা হচ্ছে ঘ নাম্বার পয়লা বৈশাখ। আইনি আকবরী গ্রন্থের রচয়িতাকে? ক নাম্বার আবুল ফজল। আইনি আকবরী গ্রন্থে কোন কখন রচিত হয়? এটা হচ্ছে ক নাম্বার সাড়ে তিনশো বছর আগে। প্রাচীন সমাজে নববর্ষের উৎসবে মানুষ কিভাবে যোগ দিত? ক নাম্বার উৎসাহের সাথে। এদেশের মানুষের মনে জাতীয়তাবাদী চেতনার প্রতিফলন ঘটে কখন? ক নাম্বার ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে। পূর্ব পাকিস্তানের নববর্ষ উদযাপনে পাকিস্তানি শাসকবর্গ কোন দৃষ্টিভঙ্গিতে দেখেছে? এটা হচ্ছে গ নাম্বার ন্যাক্কারজনকভাবে। দেশ বিভাগের পর এ অঞ্চলের মানুষ কেমন মনোভাব নিয়ে নববর্ষ উদযাপন করেছে? খ নাম্বার প্রতিবাদী মনোভাব। পাকিস্তান আমলে নববর্ষ উদযাপনের মধ্য দিয়ে বাঙালির কোন চেতনা ফুটে ওঠে? এটা হচ্ছে ক নাম্বার জাতীয়তাবাদী। নববর্ষ পালনের মধ্য দিয়ে বাঙালির কোন আদর্শের প্রতিফলন ঘটে? এটা হচ্ছে খ নাম্বার ধর্মনিরপেক্ষতা। নববর্ষের কোন ধারণাটি সব সংস্কৃতির সংস্কৃতিতে একই রকমের? গ নাম্বার পুনরুজ্জীবনের ধারণা। Ring out the old ring in the new টেনিসনের এই গানটি কোনটিকে উদ্দেশ্য করে লেখা? এটা হচ্ছে খ নাম্বার নববর্ষ। Ring out the old ring in the new গানটি কোন তারিখটিকে উদ্দেশ্য করে লেখা? এটা হচ্ছে খ নাম্বার পয়লা জানুয়ারি। Ring out the old and এবং এসো হে বৈশাখ গান দুটির মধ্যে কোন বিষয়টি চোখে পড়ে? গ নাম্বার ভাবের ঐক্য। সুদূর অতীতে কোনটির সাথে পয়লা বৈশাখের অবিচ্ছেদ্য সম্পর্ক ছিল? ক নাম্বার কৃষি সমাজ। একচল্লিশ হচ্ছে আমাদের ঐতিহ্যত মীর মদন ও মোহনলালের তিতুমীর ও মঙ্গল পাণ্ডের পয়লা বৈশাখ প্রবন্ধে লেখক উক্তিটি দ্বারা কি নির্দেশ করেছেন? এটা হচ্ছে ক নাম্বার ধর্মনিরপেক্ষতা। বিয়াল্লিশ নম্বর হচ্ছে পয়লা বৈশাখকে ঘিরে পাকিস্তানের শাসক গোষ্ঠীর নেতিবাচক মনোভাবের প্রতিবাদে বাঙালি কী করে? খ নাম্বার হরতালের ডাক দেয়। পয়লা বৈশাখের প্রাণকেন্দ্র এখন কোথায়? খ নাম্বার ঢাকায়। পয়লা বৈশাখের নতুন মাতৃকতা যোগ করায় ক্ষেত্রে কবির চৌধুরী কোনটি অবলম্বন করতে বলেছেন? ঘ নাম্বার সচেতনতা। ইংরেজ সাম্রাজ্যবাদী বেনিয়া শক্তির কাছে বাংলার স্বাধীনতা হারানোর পূর্ব মুহূর্ত লড়াই করেছেন কে? এটা হচ্ছে ঘ নাম্বার সিরাজউদ্দৌলা। পারস্য দেশের নিয়ম অনুযায়ী নতুন বছর প্রথম দিনকে কি বলা হয়? ঘ নাম্বার নওরুজ। প্রত্যক্ষ অভিঘাত শব্দ অর্থ কী? গ নম্বর সরাসরি আঘাত। পয়লা বৈশাখ প্রবন্ধে প্রত্যক্ষ অভিঘাত কোন অর্থে ব্যবহৃত হয়েছে? খ নম্বর তাৎক্ষণিক পরিবর্তে। ন্যাক্কারজনক শব্দটির অর্থ কী? খ নম্বর অত্যন্ত নিন্দনীয়। নতুন বছরের হিসাব নিকাশের জন্য নতুন খাতা আরম্ভের উৎসবকে কি বলে? এটা হচ্ছে ক নম্বর হালখাতা। রাখি বন্ধন উৎসব কখন হয়? এটা হচ্ছে গ নম্বর শ্রাবণী পূর্ণিমায়। নববর্ষের মূল লক্ষ্য কী? এটা হচ্ছে ঘ নম্বর এক দুই তিন, পুরাতনকে পেছনে ফেলে নতুনের আস্বাদ গ্রহণ, জরাজীর্ণতা পরিহার করা, জাতীয়তাবাদী চেতনার বহিঃপ্রকাশ ঘটানো। সকল জাতির মধ্যে নববর্ষ উদযাপনের লক্ষ্য করা যায়। এটা হচ্ছে ঘ নম্বর এক দুই তিন, পুরনোকে ভুলে যাওয়ার অনুভূতি, নতুনকে বরণ করে দেওয়ার উচ্ছ্বাস, নতুন জীবনে প্রবেশের আনন্দানুভূতি। বাংলা নববর্ষের ঐতিহ্য, এটা হচ্ছে ক নম্বর এক দুই, গৌরব জড়ানো এবং অত্যন্ত প্রাচীন। বাংলা নববর্ষের চরিত্র হচ্ছে ক নম্বর এক দুই, অসাম্প্রদায়িক চেতনা সমৃদ্ধ এবং জাতীয় ঐতিহ্যে উদ্বুদ্ধ। আশা করি বুঝতে পেরেছেন। এই হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্রের গদ্য অংশ থেকে মাত্র একশত উননব্বইটি mcq সাজেশন তিনটা অধ্যায় থেকে। এই তিনটা অধ্যায় থেকে যে কোনো mcq আসলে তোমরা কমন পাবে এখান থেকে ইনশাল্লাহ। একটু পর আমরা তোমাদের বাকি যে সকল অধ্যায় রয়েছে সম্পূর্ণ অধ্যায়ের mcq সাজেশন আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। Thank you so much.